সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ এসএসসি 2025 সালের জন্য বিষয় পদার্থবিজ্ঞান সপ্তম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেটা কুমিল্লা বোর্ড 2017 সালে এসেছে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে স্যার এই সৃজনশীলটা আমাদের একটু সলভ করে দেন। তো ক নাম্বার এবং খ নাম্বারটা আমি করতে যাচ্ছি না, তোমরা নিজেরা করে নিও। আমি শুধু গ এবং ঘ নাম্বারটা আমি করতেছি। তো তোমরা চলো যে ভিডিওটা আমি আরম্ভ করি এবং তোমরা না টেনে এই ভিডিওটা দেখো কিভাবে প্রশ্নগুলো সলভ করতে হয়, প্রতিধ্বনি বিষয়ে যে গাণিতিক সমস্যাগুলো কিভাবে সলভ করতে হয়। এই ভিডিওটা দেখলে তোমাদের অনেকখানি, মানে প্রায় তোমরা 75% প্রশ্নের প্রতিধ্বনি বিষয়ক ম্যাথমেটিক্সগুলো বা গাণিতিক বিশ্লেষণগুলো তোমরা পারবে। তো দেখো, ভবন দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। আবার ওই সময় বায়ুর তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এখন আমরা জানি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা শব্দের বেগ হচ্ছে 330। তাহলে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কত হবে সেটা আমরা আগেই বের করে নেব। তো চলো গ নাম্বারটা আমরা শুরু করি। তো দেখো গ নাম্বারটা শুরু করে আমার এখানে একটু যেহেতু জায়গা লাগবে, তো আর কি সেক্ষেত্রে আমি একটু তোমার এখানে মুছে ফেলতেছি। তো দেখো যে এখানে আমরা সমাধান করতেছি, যেহেতু প্রশ্নটা বড় তা বোর্ড জুড়েই আমার প্রশ্নটা আছে। আমি এখানে তো দেখো যে কিভাবে করি, তো সমাধানটা আমি করতেছি যে দেখো যে এখানে আমরা প্রথমেই আমরা V1 by V2 সমস্যা আমরা শব্দের বেগটা বের করে ফেলবো, রুট ওভার এইখানে দিলাম T1 by T2। এটা একটা সূত্র, খুব ফেভারিট একটা সূত্র, মানে ইম্পর্টেন্ট একটা সূত্র, এটা দিয়ে আমরা বের করতে পারবো। তো দেখো যে এখানে আমরা কিভাবে বের করব। তো তোমার এটা একটু মুছে দেই আমি। তো এটা হচ্ছে গ নাম্বার অঙ্কটা। তো গ নাম্বারটা আমি সলভ করতেছি। দেখো তো তোমার এইখানে আমার কি কি লাগবে, দেখো যে আমি এখানে V1টা বের করতে চাই। তা V1টা বের করতে গেলে আমাকে এখানে T1 by T2 আমি লিখলাম, লেখার পরে গুণ দিলাম এখানে V2, অর্থাৎ V2 দ্বারা আমি গুণ করলাম উভয় পক্ষকে। তো সেই ক্ষেত্রে এখানে আমার কি কি জানতেছে, T1, T1টা আমার কত হবে, টি ওয়ানটা হচ্ছে আমার 0 ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান হচ্ছে জিরোর সাথে আবার 273 আমি যোগ করলাম, 273 কেলভিন আমি যোগ করে দিলাম, তাহলে কত হলো? 273 কেলভিন হয়ে গেল। আবার টি টুটা আবার কত হবে? এই যে টি টুটা কত হচ্ছে? টি টুটা হচ্ছে হলো তোমার এখানে টি টুটা হবে হলো 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তো 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আমি লিখলাম, লেখার পরে এটা আমি 35 যোগ 273 আমি যোগ করলাম, এত কেলভিন সমান সমান কত হয় আমি এই ক্যালকুলেটরের সাহায্যে দেখি। তো দেখো যে 35 যোগ হচ্ছে 273 সমান সমান হচ্ছে 308, এইটা হচ্ছে 308 কেলভিন, এত কেলভিন। তাহলে এখন হয়ে গেল। এখন হচ্ছে যে এখানে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে যে ভি ওয়ানটা কত। তো আমরা এখানে ভি টুটা বের করি, ভি টুটা বের করি তাহলে সুবিধা হবে। তাহলে ভি ওয়ানটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা তো আমরা জানি, তাহলে আমি এক কাজ করি এখানে এইভাবে লিখি সুবিধা হবে। তো তোমার এটাকে আমরা ব্যস্তকরণ করে দিই, ব্যস্তকরণ করে দিলে ভালো হবে যে V2 by V1 সমান এটা হবে তোমার T2 by T1, এটাকে এইভাবে আমরা লিখতে পারি। তো তোমার এখানে ভি টুটা বের হয়ে যাবে। তো ভি টুটা যখন এখানে বের হবে তখন এখানে কি হবে, এখানে T2 by T1 into হচ্ছে V1, এই তাহলে এটা আমার হয়ে গেল। তো তোমার এটা যখন হয়ে গেল তখন তোমার এইখানে রেজাল্ট কি আমরা এটা আমরা রেজাল্ট ইজিলি বের করতে পারি। আমরা এই মানগুলো বসায় দিলেই হবে। এখানে হচ্ছে 308 আর নিচে হবে কত, নিচে হবে 273 আর ইন্টু V1 কত হবে, এটা হবে 330, কারণ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এইটা আমরা জানি যে 330 MS inverse one. তো এটা আমরা ক্যালকুলেটর দিয়ে করে ফেলি। যেমন এখানে 308 ভাগ হচ্ছে 273, তার উপরে আবার রুট করে দিলাম আমরা, তারপরে আমরা গুণ করলাম 330, তাহলে 350 পয়েন্ট, এখানে হচ্ছে হলো 350.6516, 516, এই যে 516। আমি এই ধরনের ক্যালকুলেটর দিয়ে করতেছি, তোমাদের কাছে এর চেয়ে ভালো ক্যালকুলেটরও থাকতে পারে, সেটাতে তোমরা একবারে এই মানটা তোমরা বের করতে পারো। তো যাই হোক, আমি এখানে একটু আর একটু লিখতে পারি, যেমন 350.52 এত এত MS inverse one, এটা লিখতে পারি আমরা, প্রায় এই কথাটা লিখতে পারি, কিন্তু এটা তো রেজাল্ট না। তো যাই হোক, এখন আমাদের বের করতে হবে ভবন দুটির মধ্যবর্তী দূরত্ব। এখন মধ্যবর্তী দূরত্ব গেলে দেখো যে দুইটা সময় নিয়ে আমার কাজ করতে হবে, তো সূত্র ওই আমার একই। তো এইটুকু তোমাদের আশা করি হয়ে গেছে। আমরা শুধু এই ফিগারটা একটু মনে রাখতে হবে আমাদের। আমি একটু মুছে ফেললাম এখানে। তো যেহেতু এটা প্রতিধ্বনির বিষয়, প্রতিধ্বনি আমি একটু তোমাদের বেসিকটা দিয়ে নিই। ধরো যে দেয়ালে এখানে বাধা পেল, মনে করো এস দূরত্ব গেল, আবার কিন্তু ফিরেও আসে এস দূরত্ব, ওকে। তাহলে S plus S 2S দূরত্ব সে অতিক্রম করে, মানে একবার দেয়ালে প্রতিফলিত হয়, সেখানে এস দূরত্ব অতিক্রম করে, আবার দেয়াল থেকে যখন প্রতিফলিত হচ্ছে তখন আবার এস দূরত্ব হয়। একবার শব্দের উৎসটা, যেমন শব্দের উৎসটা যদি আমি এইভাবে আঁকি, তো দেখো যে শব্দের উৎসটা এই, ঠিক আছে, এইখানে আমি একটা লোক আঁকলাম। তো তোমার কি হচ্ছে, সে কথা বললো, কথা বললে দেয়ালে বাধা পেলো, আবার এইখানে চলে আসলো। তাহলে শব্দের উৎস একবার দেয়ালে গেল, আবার বাধা পেয়ে প্রতিফলিত হলো, তাহলে S plus S 2S দূরত্ব অতিক্রম করে। তো আমরা সেই ফর্মুলাটাকে ব্যবহার করব। তাহলে আমরা জানি যে এখানে দূরত্বটা যদি আমরা বের করি, তাহলে তোমার এখানে দেখো যে প্রথম দূরত্ব হচ্ছে 2S1 সমান সমান এটা কি হবে 2S1, এটা হবে VT1 মানে VT2 1। এখন দেখো যে এখানে আমরা S1 দূরত্ব বের করবো। S1 দূরত্ব বের করলে VT into T1 by হবে 2, তাহলে এইটা হবে। তাই এইখানে কত হচ্ছে V2টা কত হচ্ছে 350 দশমিক ইন্টু T1টা কত হবে, T1টা হচ্ছে হলো তোমার এখানে 2 সেকেন্ড, তাহলে 2 দিলাম আর এখানে 2 দিলাম, তাহলে এইটা এটা কাটাকাটি আমার চলে গেল। তো সেক্ষেত্রে কত হচ্ছে 350.52 এত এত মিটার হচ্ছে।
আরেকটা আমি বের করতে পারি একইভাবে। তো তোমার এখানে মনে করো S1 বের করলাম এটা, আবার S2টা বের করতে পারি। S2টা আমি বের করতে পারি কত হবে S2, S2টাও তোমার একইভাবে। S2টা যখন করব তখন আমার কি লিখতে হবে, লিখতে হবে যে এখানে তো তোমার আগে যে সূত্রটা ছিল 2S2 সমান সমান V2 T2। তাহলে এখন যখন S2 এর মান বের করব তখন কি হবে, এখানে এখানে হবে V2 T2 by 2। তার V2 কত 350.52 গুণ আছে T2 কত, T2 কিন্তু এটা ধরতে হবে যে 2.15 সেকেন্ড। তাহলে 2.15 সেকেন্ড, এই টি আর স্মল টি, এখানে হচ্ছে স্মল টি এর কথা বলা হচ্ছে, আর এই টি মানে টেম্পারেচার, এটা আবার গুলায় ফেলা যাবে না। তো সেক্ষেত্রে কত হলো 2.15 সেকেন্ড হলো, ভাগ হচ্ছে 2। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে কত হয়, এটাকে আমরা লিখতে পারি 350.52 এবং গুণ আছে 2.15 সমান সমান ভাগ হবে 2, তাহলে কত হলো 376.809। এখানে হচ্ছে আমার কত, এটাকে ক্যালকুলেশন করলে কত হচ্ছে 376.809 এত মিটার হবে এটা। তা এখন ভবন, এখানে বলছে ভবন দুটোর মধ্যবর্তী দূরত্ব, তাহলে মধ্যবর্তী দূরত্ব দুটো যোগ করলেই হবে। অতএব নিম্ন দূরত্ব লিখি আমি, সংক্ষেপে লিখতেছি আমি একটু। নিম্ন দূরত্ব, নিম্ন দূরত্ব কত হচ্ছে, এখানে হচ্ছে একটা হচ্ছে হলো তোমার মনে করো 350.52 যোগ হচ্ছে 376.809 এত মিটার। তো কত হবে এখানে, এটা আমরা যোগ করে দিই, এটা যোগ হচ্ছে কত 350.52 সমান সমান 727.329। তাহলে এটা হচ্ছে তোমার 727.329। এটা হচ্ছে ভবনটির মধ্যবর্তী দূরত্ব হবে এইটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা, তোমরা খুব সুন্দরভাবে আশা করি তোমরা বুঝছো যে কিভাবে ম্যাথমেটিক্স করতে হয়। তো যাই হোক, এখন মূলত যে পরের যে অঙ্কটা দেখো, উদ্দীপক অনুসারে ব্যক্তিটি দ্বিতীয় প্রতিধ্বনি শোনার পর তৃতীয় প্রতিধ্বনি কখন শুনতে পারবে, শোনার পর তৃতীয় প্রতিধ্বনি দ্বিতীয় প্রতিধ্বনি শোনার পর তৃতীয় প্রতিধ্বনি শুনতে পারবে গাণিতিকভাবে, সেটা কখন, কোন সময়, এখানে কখন আমরা বলতে পারি যে কখন, কখন বা কোন সময় শুনতে পারবে বা তার সেটা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আমি সংক্ষেপে লিখেছি বি করো মানে বিশ্লেষণ করো, যাই হোক তোমরা বুঝে নিও। তো যাই হোক, এটা আশা করি বুঝতে পেরেছো। আমি এটা মুছে ফেললাম। এখন তোমাদের আমি এই ঘ নাম্বার অঙ্কটা আমি করলাম খুব সংক্ষিপ্ত আকারে। দেখো ঘ নাম্বারটা অনেক সহজভাবে কিন্তু অঙ্কটা করা যায়। প্রথমে দেখো যে আমাদের যে দূরত্ব এসেছে, যেমন হচ্ছে যে উদ্দীপক ব্যক্তিটি দ্বিতীয় প্রতিধ্বনি শোনার পর তৃতীয় প্রতিধ্বনি কখন শুনতে পারবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো সেক্ষেত্রে দেখো যে আর কি আমরা যদি এটা করি, অর্থাৎ টি থ্রিটা যদি বের করি, যেমন টি থ্রিটা আমরা বের করলাম, টি থ্রিটা কত হবে সেটা আমরা কি করলাম, যেমন আমরা যে অঙ্কগুলো করি সেটা হচ্ছে ভি সমান সমান এটা হচ্ছে কত 2s by T. তো তোমার মনে করো টিটা হচ্ছে 2s by, মানে টিটা যদি এখানে আসে তাহলে ভি চলে আসে এখানে। তাহলে যে দূরত্ব তোমার দেওয়া আছে সেটাকে আমরা 2 দ্বারা গুণ করব। যেমন সেকেন্ড যে দূরত্বটা আমি পেয়েছিলাম, কত পেয়েছিলাম তোমাদের আশা করি মনে আছে, সেকেন্ড যে দূরত্বটা পেয়েছিলাম সেইটা দিয়ে আমার করতে হচ্ছে। তো সেক্ষেত্রে সেকেন্ড দূরত্বটা দিয়ে আমি যদি করি তাহলে আমার কি হবে, এখানে টি থ্রি সমান সমান কি হবে, এখানে ভি হবে আর এখানে 2 ইন্টু এস হবে, তাহলে আমার বের হয়ে যাবে। ওয়ানটা দিই, এস ওয়ানটা দিয়ে দিয়ে আমরা ভাগ দিই। এখানে আরেকটা জিনিস আমার ইয়ে হচ্ছে যে উদ্দীপক অনুসারে ব্যক্তির দ্বিতীয় প্রতিধ্বনি শোনার পর তৃতীয় প্রতিধ্বনি, তার মানে দ্বিতীয় প্রতিধ্বনি সে শুনেছিল যে পরে প্রথম প্রতিধ্বনি এবং এত সেকেন্ড পরে দ্বিতীয় প্রতিধ্বনি শুনতে পেল, তাহলে ভালো হবে। তাহলে এস ওয়ানটা দিয়ে কত আছে, এখানে আছে 300 কত ছিল, 300 এখানে ছিল হলো 300 কত, সেটা 350.52, 350.52 ছিল, ভাগ হচ্ছে ভি হচ্ছে 350.52। তো এটা এটা কাটা গেলে তাহলে 2 সেকেন্ড, অর্থাৎ 2 সেকেন্ড পরে হবে রেজাল্ট। এটা ঘ নম্বরের উত্তর হয়ে গেল। এত সহজে আমি করে ফেললাম, এটা কিন্তু ঘ নম্বরের উত্তর হয়ে গেল। এটি হবে অ্যান্সার 2 সেকেন্ড। এটা এস এস, এটা হচ্ছে এস, ঠিক আছে। এইভাবে করলে সুবিধা হবে তোমাদের। তাহলে আমরা ওইটা ওই S2টা ব্যবহার না করে এখানে S1টা ব্যবহার করি। তাহলে S1টা করলে আমার এটা ঠিক থাকে, কারণ ভবনের ক্ষেত্রে যেমন 10তলা ভবনের মাঝে ভূপৃষ্ঠের উপর দাঁড়িয়ে এক ব্যক্তি বন্দুক থেকে গুলি ছুড়ল, সে 2 সেকেন্ড পরে প্রথম প্রতিধ্বনি, তাহলে 2 সেকেন্ড পরে যখন প্রথম প্রতিধ্বনি এবং এত সেকেন্ড পর দ্বিতীয় প্রতিধ্বনি শুনতে পেলো, ওই সময় বায়ুর তাপমাত্রা এত ছিল। তাহলে উদ্দীপক অনুসারে ব্যক্তিটি দ্বিতীয় প্রতিধ্বনি শোনার পর তৃতীয় প্রতিধ্বনি কখন শুনতে পারবে? তখন সেক্ষেত্রে আমার এই দূরত্বটাকে অতিক্রম করতে হচ্ছে, তখন তোমার এই দূরত্বটা, তাহলে T3 এর সূত্র আছে আমার এটা। মূলত এই সূত্রগুলো তোমরা তো জানোই যে কিভাবে হয়। যেমন সূত্রগুলো আছে ভি সমান সমান কি হয় 2S1 by T, অর্থাৎ দূরত্ব ভাগ সময় হচ্ছে হলো ভি। তা টি কে তুমি এখানে না এটা এখানে, তো দেখো এটা পেয়ে যাচ্ছ। আশা করি বুঝতে পারছো। আজ তোমার এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।